বিসিএস লিখিত পরীক্ষার বাংলা ব্যাকরণ অংশের আজকের পর্বে আমরা দেখব বাক্যগুলোর রূপান্তর, যেমন যৌগিক, জটিল, সরল, অস্তিবাচক, নেতিবাচক। এটা হলো প্রশ্নটা হলো 46 বিসিএস রিটেনের Bangla 001 এর। Bangla 002 এর ক্ষেত্রে দেখি প্রশ্নবাচক, যৌগিক, নেতিবাচক, জটিল, অস্তিবাচক, সরল। অর্থাৎ একটা সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এটা একদম কনফার্ম। অস্তিবাচক, নেতিবাচক দুইটাই আসছে। প্রশ্নবাচকটা ছিল না 001-এ, 002-তে আসছে। আচ্ছা, অন্যান্য পর্বের যে ভিডিওগুলো, ওগুলোতে আমরা 46 এর সবগুলো প্রশ্ন একসাথে, 45 এর প্রশ্নগুলো সব একসাথে এভাবে প্র্যাকটিস করেছি। তবে এই ক্ষেত্রে বাক্য রূপান্তরের ক্ষেত্রে আমরা করব কি, অস্তিবাচক বাক্য যতগুলো ছিল সবগুলো আমরা এক জায়গায়, নেতিবাচকগুলো সব এক জায়গায় এভাবে করব, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। যেমন 46 এর দুটো প্রশ্ন আমরা এখানে ইনক্লুড করছি, যেহেতু দুইটাই আসছে অস্তিবাচক বাক্যের রূপান্তর। শুরু করি আমরা। এভাবে সমাজ চলে না, নেগেটিভ আসছে, নেগেটিভটা পজিটিভ করতে হবে। এভাবে সমাজ, এই চলে না ওয়ার্ডটা রিপ্লেস হয়ে যাবে অচল দিয়ে, তাহলে এটা অস্তিবাচক হয়ে যাচ্ছে, অর্থাৎ নেতিবাচকতা থাকছে না, না ওয়ার্ডটা থাকছে না। তাকে ভোলা ঠিক হবে না, তাকে মনে রাখা উচিত। এই ভোলার পরিবর্তে আমরা রিপ্লেস করলাম মনে রাখা দিয়ে, তাহলে এই হবে নাটা বাদ গিয়ে এটা উচিত হয়ে যাবে। 44-এ আসছে গফুর জবাব দিল না, গফুর জবাব দেওয়া থেকে বিরত থাকলো। 43, তুমি মোটেও খারাপ নও, এটা বাদ দিতে হবে। তুমি খুব ভালো। তাহলে এই যে মোটেও খারাপ, খারাপের অ্যান্টোনিম হচ্ছে ভালো, মানে বিপরীত শব্দ ভালো। জবাব দিল না, দেওয়া থেকে বিরত থাকলো। ভোলা, ভোলাটার বিপরীত শব্দ হচ্ছে মনে রাখা, অর্থাৎ মনে রাখা বা বিপরীত শব্দ বসিয়ে আমরা এটাকে অস্তিবাচক বাক্যে রূপান্তর করে নিচ্ছি। শহীদের মৃত্যু নেই, শহীদেরা অমর। ভালোবাসার দানে কোনো অপমান নেই, ভালোবাসার দানে অনেক সম্মান আছে, অপমানের অপোজিট সম্মান। তাকে নির্দয় মনে হয় না, তাকে সদয় মনে হয়, নির্দয়ের অপোজিট সদয়। পুকুর পাড়ে এখন কেউ নেই, কেউ নেই, পুকুর পাড়ে এখন সবাই অনুপস্থিত। তার আদর্শ বিস্মরণযোগ্য, তার আদর্শ স্মরণযোগ্য। বিস্মরণযোগ্য নয়, এটা পুরোটা ওই যে বি আর নয়, এই দুইটা কেটে দিলে শুধু স্মরণযোগ্য বসবে। তার আদর্শ স্মরণযোগ্য।
28তম বিসিএস আসছিল, আমার দ্বারা এই কাজ করা হবে না, আমার দ্বারা এই কাজ করা অসম্ভব। হবের অপোজিট হচ্ছে অসম্ভব, সম্ভব অসম্ভব। নেতিবাচক বাক্যের রূপান্তর দেখি 46-এ দুটো আসছে, আমি এই ঘরে থাকবো, নেতিবাচক হবে আমি এই ঘরে থাকবো না। অথবা এই আনসারটা আমার কাছে খুব কনফিউজিং মনে হয়েছে। এটার প্রশ্নটা নেতিবাচক। আচ্ছা, এটা কমেন্ট একটু আপনারা জানান কি হতে পারে। এখান থেকে চলে যাও, এখানে আর থেকো না, চলে যাওয়া, থেকো না। এতে তার দোষ কি প্রশ্ন করা হচ্ছে, এতে তার দোষ নেই। এই দোষ কি দিয়ে প্রশ্ন করার ক্ষেত্রে আসলে বেসিক্যালি ওর দোষ নেই এই কথাটাই বলা হচ্ছে। তো এটার নেতিবাচক বাক্য হচ্ছে, অর্থাৎ নেগেটিভ সেন্টেন্স হচ্ছে তার দোষ নেই। তিনি কাল আসবেনই, তিনি কাল না এসে পারবেন না। মাতৃভূমিকে সবাই ভালোবাসে, মাতৃভূমিকে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে। এই যে না আসা, এটা নেতিবাচক হয়ে যাচ্ছে। তোমার সব জিনিসই দামি, তোমার কোনো জিনিসই সস্তা নয়। একটা বিষয় আমরা ট্রান্সফরমেশন করার পর এটা মাথায় রাখতে হবে যে এদের বাক্যের মিনিং এর কোনো পরিবর্তন হবে না। হয়তো সিনোনিম অ্যান্টোনিম গুলো আমরা ব্যবহার করছি, কিন্তু আলটিমেটলি বাক্যের যে সেন্সটা, ওই সেন্সটা সবসময় একই থাকবে। আজ চাঁদ উঠেছে, আজ চাঁদ না উঠে পারেনি। জামিল বাড়িতে আছে, জামিল বাড়িতে অনুপস্থিত নয়। কোথাও কি তিনি আছেন, কোথাও কি তিনি নেই। আরো কথা আছে, কথা শেষ হয়নি। সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, সূর্য পশ্চিম দিক ব্যতীত অস্ত যায় না, অর্থাৎ পশ্চিম দিকেই অস্ত যায়। আমি পরীক্ষা দিতে চেয়েছি, আমি পরীক্ষা দিতে অনুৎসুক নই। এরপর প্রশ্নবাচক বাক্যের রূপান্তর দেখি। 46 আসছে, সকাল থেকে আমি বসে আছি। সকাল থেকে কি আমি বসে আছি? এখন এই কিটা রসিকার না দিয়ে দীর্ঘিকার কি দিব? এখন এটার উত্তর হচ্ছে হ্যাঁ, আমি সকাল থেকে বসে আছি। হ্যাঁ, হ্যাঁ বা না দিয়ে যে প্রশ্নগুলোর উত্তর দেওয়া যাবে তাদেরকে ক রস্বীকার দিয়ে আমরা প্রশ্ন করব। দীর্ঘিকার দিয়ে প্রশ্ন করব কোন ক্ষেত্রে? যখন হচ্ছে বিস্তারিত বলতে হবে, হ্যাঁ বা না ছাড়া অন্য কোন একটা বিস্তারিত উত্তর দিব। আর প্রশ্নবোধক দিতে ভোলা যাবে না প্রশ্নবাচক বাক্যের রূপান্তরের ক্ষেত্রে। কেউ অন্ধের দুঃখ বুঝল না, কেউ কি অন্ধের দুঃখ বুঝলো? হ্যাঁ বা না। ভুল সকলেই করে, ভুল কে না করে। জীবনানন্দ দাশ বাংলাদেশে জন্মেছে, জীবনানন্দ দাশ কি বাংলাদেশে জন্মগ্রহণ করেননি? অবশ্যই জন্মগ্রহণ করছে। এই প্রশ্নটা টোনটাই দিয়ে বোঝানো হয়, মানে এই জিনিসটাকে, এই সেন্সটাকে কিন্তু নিয়ে আসা হচ্ছে। বিদ্যাসাগর Bangla গদ্যের জনক। বিদ্যাসাগর কি Bangla গদ্যের জনক নয়? অবশ্যই জনক। সবাই অধীনতার বন্ধন ছিন্ন করতে চায়, কে না অধীনতার বন্ধন ছিন্ন করতে চায়?
সে কি নিয়ে তর্ক করছে? কি নিয়ে সে তর্ক করছে? আচ্ছা, এখানে প্রশ্নবোধক হবে। বিস্ময়বোধক বাক্যের রূপান্তর দেখি। 44-এ আসছে ত্যাগের মহিমা বড় অপূর্ব। কি অপূর্ব ত্যাগের মহিমা, আশ্চর্যবোধক চিহ্ন দিতে হবে। পাখিটি খুবই সুন্দর, বাহ পাখিটি কি সুন্দর। গোলাপটি অত্যন্ত সুন্দর, বাহ কি সুন্দর গোলাপটি। এই সব ক্ষেত্রে ক রস্বীকার দিয়ে লিখতে হবে। বিবৃতিমূলক বাক্যের রূপান্তর একটা দেখি, 43-তে আসছিল, রায়ান কি অতটা পিতৃভক্ত? রায়ান মোটামুটি পিতৃভক্ত, এটা বিবৃতিমূলক। উত্তর বাক্য, আমি প্রশ্ন করিনি। এখন এই প্রশ্ন করিনি এই কথাটার উত্তর কি হবে? আমি নীরব ছিলাম। আমি প্রশ্ন করিনি, নীরব ছিলাম। সরল বাক্যের রূপান্তর দেখি, এগুলো একটু বেশি আসছে, সরল, জটিল, যৌগিক এগুলোই বেশি আসে। 46-এ দুইটা আসছে, যে রক্ষক সেই ভক্ষক। সরল হচ্ছে রক্ষকই ভক্ষক। তাহলে এখন যদি প্রশ্ন করা হয় শুরুর বাক্যটা কি ছিল, যে সে, এই ধরনের সাপেক্ষ সর্বনাম বা সাপেক্ষ যোজক যখন থাকবে তখন এগুলোকে বলা হয় জটিল বাক্য, একজন আরেকজনের উপর নির্ভরশীল। যখন তুমি এলে ছেলেটি দৌড় দিল। তুমি আসার সঙ্গে সঙ্গে ছেলেটি দৌড় দিল। যারা কীর্তিমান তাদের মৃত্যু নেই। এই যে যারা তাদের, এগুলো হচ্ছে জটিল বাক্য। তাহলে এটা সরল বাক্য হবে কীর্তিমানের মৃত্যু নেই। 43 আসছে তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি। এই যে কিন্তু, কিন্তু দিয়ে যুক্ত করা হচ্ছে দুটো বাক্যকে, এটা হচ্ছে যৌগিক বাক্য। এটাকে সরল করি আমরা, তার বয়স হলেও বুদ্ধি হয়নি। এই হলেও দিয়ে এই কিন্তু যুক্ত সেন্টেন্স দুটোকে একত্রে করে ফেলা হচ্ছে, তার বয়স হলেও বুদ্ধি হয়নি। যা করবার তা করেছি, যা তা সাপেক্ষ, তাহলে এটা জটিল বাক্য। কর্ম অনুযায়ী কাজ করেছি, যেটা করার সেটাই করেছি, মানে হচ্ছে কর্ম অনুযায়ী কাজ করেছি। তিনি ধনী ছিলেন কিন্তু সুখী ছিলেন না, যৌগিক বাক্য। ধনী থাকা সত্ত্বেও তিনি সুখী ছিলেন না। যে ভিক্ষা চায় তাকে দান করো, যে তাকে, জটিল বাক্য। সরল বাক্যে রূপান্তর করি, ভিক্ষুককে দান করো। ফের যদি আসি তবে শীতকাঠি সঙ্গে করিয়াই আসিব। ফের যদি আসি, এই পুরো জিনিসটাকে একটা সেন্টেন্সে বা একটা ইয়াতে নিয়ে আসি, ফের আসিলে শীতকাঠি সঙ্গে করিয়াই আসিব।
এটা আবার রিপিট হচ্ছে, যা করবার তা করেছি না। হ্যাঁ, যেমন কর্ম করবে তেমন ফল পাবে, কর্ম অনুসারে ফল পাবে। শিক্ষক আমাকে উপদেশ দিলেন এবং বিদায় করলেন, এবং দিয়ে এটা হচ্ছে যৌগিক বাক্য। শিক্ষক আমাকে উপদেশ দিয়ে বিদায় করলেন। যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করে। যিনি উপকার করেন, পরোপকারী, পরোপকারীকে সবাই শ্রদ্ধা করে, পরোপকারীকে সবাই শ্রদ্ধা করে। আগে পরীক্ষা দাও পরে চিন্তা করো, আগে পরে, পরীক্ষা আগে চিন্তা পরে, পরীক্ষা দিয়ে চিন্তা করো, মানে পরীক্ষাটা আগে দিয়ে ফেলো তারপর চিন্তা করো। যদি কথা রাখেন তাহলে আপনাকে বলতে পারি। যদি কথা রাখেন, এই যে যুক্ত একটা ক্লজ, শর্তযুক্ত, এটাকে আমরা প্রথম দুই একটা ওয়ার্ডে নিয়ে আসতে পারি। কথা রাখলে আপনাকে বলতে পারি। যদি বারণ করো তবে গান গাবো না, বারণ করলে গান গাবো না, এই যে বারণ করলে কমা, কথা রাখলে আপনাকে বলতে পারি, বারণ করলে গান গাবো না। সৎ পথে চলো দেখবে জীবনে উন্নতি হবে, সৎ পথে চললে কমা জীবনে উন্নতি হবে। আপনি যদি চান তবে আমি আগামীকাল আসতে পারি। আপনি চাইলে, পরের সেন্টেন্সটা অ্যাড করে দিই, আমি আগামীকাল আসতে পারি। পৃথিবীতে অনেক কিছু আছে কিন্তু অসম্ভব বলে কিছু নেই। পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। এগুলো হচ্ছে এক্সট্রা কথা। জ্ঞানীদের পথ অনুসরণ করো, দেশের কল্যাণ হবে। জ্ঞানীদের অনুসরণ করলে বা দেশের কল্যাণে, এই যে লাস্টের অংশটা নিয়ে আসি আমরা, দেশের কল্যাণে জ্ঞানীদের পথ অনুসরণ করো। তিনি অফিসে গিয়ে কাজ করছেন, তিনি অফিসে কাজ করছেন, এই গিয়ে ওয়ার্ডটা বাদ দিয়ে দিব। যে মিথ্যা কথা বলে তাকে কেউ পছন্দ করে না। যে মিথ্যা কথা বলে তাকে কি বলে? মিথ্যাবাদী বলে। অর্থাৎ মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। এরপর যৌগিক বাক্যে আসি আমরা। মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে। মেঘ গর্জন করে এবং এই যে যোগ একটা কানেক্টর আসছে এখানে এবং দিয়ে, মেঘ গর্জন করে ময়ূর নৃত্য করে, মাঝখানে এবং দিয়ে যুক্ত হচ্ছে এই দুইটা বাক্য। মেঘ গর্জন করে ময়ূর নৃত্য করে। রাতে আমার ঘুম আসে না, রাত হয় এবং আমার ঘুম হয় না, এই দুইটাই আসছে 46-এ। 44-এরটা দেখি। তার বয়স হলেও বুদ্ধি হয়নি, এগুলো সরল বাক্য। যৌগিকে আসে, তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি। দোষ স্বীকার করলে তোমাকে শাস্তি দিব না, করলে, এটা হচ্ছে সরল বাক্য।
তুমি দোষ স্বীকার করো, তোমাকে শাস্তি দেব না। কমা দিয়ে এটাকে যৌগিক বাক্যে রূপান্তর করা হচ্ছে, এখানে কোনো কানেক্টর ব্যবহার করা হচ্ছে না। কতক অসুস্থতার জন্য অনুপস্থিত, কতক অসুস্থ তাই তিনি অনুপস্থিত। 40-তে আসছে জ্ঞানী হলেও তিনি বিনয়ী নন। তিনি জ্ঞানী কিন্তু তিনি বিনয়ী নন। তিনি জ্ঞানী কিন্তু বিনয়ী নন। যেহেতু সেহেতু, এই যে কানেক্টর আছে, কানেক্টর গুলো হচ্ছে বা সাপেক্ষ সর্বনাম যেগুলো, এগুলো হচ্ছে জটিল বাক্যে ব্যবহৃত হয়ে থাকে। জটিল থেকে যৌগিক করি আমরা। গাড়ি আসে নাই, আমরা বিশ্রাম নিতে পারি। গাড়ি আসে নাই, কমা দিয়ে আমরা বিশ্রাম নিতে পারি। দুইটি সেপারেট আলাদা আলাদা বাক্য, দুইটাই স্বাধীন বাক্য, কেউ কারোর উপর ডিপেন্ড করছে না। ডিপেন্ড করলে জটিল বাক্য, আর ডিপেন্ড না করলে দুটাই যদি স্বতন্ত্র দুইটা বাক্য হয়, সেক্ষেত্রে এগুলোকে বলবো আমরা, টোটাল সেন্টেন্সটাকে বলবো আমরা যৌগিক বাক্য। যেহেতু তার ধন সম্পদ আছে তাই সে গর্বিত। তার ধন সম্পদ আছে এই জন্য সে গর্বিত। এটা 36-ও আসছে, 27-ও আসছে। 35তম বিসিএস দেখি, 15 মিনিট পর তিনি এলেন। তিনি এলেন কিন্তু 15 মিনিট পর। যখন বিপদ আসে তখন দুঃখ আসে, যখন তখন, জটিল বাক্যের। তো এটাকে আমরা যৌগিক করি, বিপদ ও দুঃখ একই সাথে আসে। সে যেমন কৃপণ তেমন চালাক, যেমন তেমন, জটিল বাক্য। সে কৃপণ ও চালাক, যৌগিক বাক্য। এরপর 33-এ দেখি, যখন বৃষ্টি থামলো, যখন তখন, তখন আমরা স্কুলে রওনা হলাম। বৃষ্টি থামলো এবং আমরা স্কুলে রওনা হলাম। মিথ্যা বলার জন্য তোমার পাপ হবে। তুমি মিথ্যা বলেছ, সুতরাং তোমার পাপ হবে। তুমি মিথ্যা বলেছ তাই তোমার পাপ হবে। এখন না গেলে তার দেখা পাবে না। এখনই যাও, নতুবা তার দেখা পাবে না। যদি পানিতে না নামো তবে সাঁতার শিখতে পারবে না। পানিতে না নামতে পারলে কিন্তু সাঁতার শিখতে পারবে না। না গেলে দেখতে পাবে না। যাও, নতুবা দেখতে পাবে না। যদি সে নিরপরাধ হয়, বানানটা একটু খেয়াল করুন, দি হবে না, নিরপরাধ। যদি সে নিরাপরাধ হয় সে মুক্তি পাবে। সে নিরাপরাধ এবং মুক্তি পাবে। তুমি অধম বলে আমি উত্তম হব না, এটা কোন মধ্যযুগের একটি সাহিত্যের থেকে নেওয়া এই লাইনটা। তো এটা কে বলেছে, কাকে উদ্দেশ্য করে বলেছে, কমেন্টে জানান। তুমি অধম কিন্তু আমি উত্তম হব না কেন? তার প্রচুর ধন সম্পদ থাকলেও সে সুখী না। তার প্রচুর ধন সম্পদ আছে কিন্তু কিন্তু সে সুখী নয়। জটিল বাক্যের রূপান্তর দেখি। ধনীরা প্রায়ই কৃপণ হয়। যারা ধনী তারা প্রায় কৃপণ হয়। এই যে যারা, তারা, এই ধরনের কানেক্টরগুলো এখানে চলে আসবে। যখন, তখন, যে, সে, এই ওয়ার্ডগুলো আসবে। এগুলো দেখলেই বুঝতে পারবো আমরা জটিল বাক্য। আর এগুলো ব্যবহার করেই আমরা জটিল বাক্যে রূপান্তর করব। এই মাঠে একসময় আমিও অনুশীলন করতাম। এই সেই মাঠ, সেই মাঠ যেখানে একসময় আমিও অনুশীলন করতাম। জগতে অসম্ভব বলে কিছু নেই, যদি ইচ্ছা থাকে। এই যে যদি, if, conditional sentence, এগুলো কমপ্লেক্স সেন্টেন্স হয়। যদি ইচ্ছা থাকে তাহলে জগতে সবকিছু করা সম্ভব। গুণী ছেলেরা সারাদিন অনলাইনে থেকেও লেখাপড়া করে। যারা গুণী ছেলে তারা সারাদিন অনলাইনে থেকেও লেখাপড়া করে। আমৃত্যু এই কথা মনে রাখবো। যতদিন বেঁচে থাকবো, আমৃত্যু মানে হচ্ছে যতদিন, ততদিন এই কথা মনে রাখবো। ধনীরা প্রায় কৃপণ হয়। যারা ধনী তারা প্রায় কৃপণ হয়। বাংলাদেশ দলের লক্ষ্য ইংল্যান্ড দলকে অল আউট করা। বাংলাদেশ দলের যা লক্ষ্য তা হলো ইংল্যান্ড দলকে অল আউট করা। অধ্যয়ন ছাত্রদের তপস্যা। যা অধ্যয়ন তা ছাত্রদের তপস্যা। সন্ধ্যা হয়ে এলো কিন্তু ট্রেনের খোঁজ নেই এখনো। যদিও সন্ধ্যা হয়ে এসেছে তবুও ট্রেনের কোনো খোঁজ নেই। বিদ্বান লোক সর্বত্র আদরণীয়। যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়। সে এমএ পাশ করেছে বটে, কিন্তু এটা যৌগিক বাক্য, জ্ঞান লাভ করতে পারেনি। যদিও সে এমএ পাশ করেছে তবুও জ্ঞান লাভ করতে পারেনি। ধনীরা প্রায় কৃপণ হয়। যারা ধনী তারা প্রায় কৃপণ হয়। এটা 32-এ আসছে, উপরেও আসছিল সম্ভবত, এই যে 40-তেও আসছে, রিপিট হচ্ছিল। 31-এ দেখি, পিতা তো আছেন তবু পুত্রকে খোঁজো কেন? পিতা যখন আছেন তখন পুত্রকে খুঁজো কেন? 31-এ দেখি, সে তার পিতার ঋণ পরিশোধ করেছে। সে তার পিতার যে ঋণ তা পরিশোধ করেছে। ঋণটাকে মেনশন করছে এখানে, যে ঋণ তা পরিশোধ করেছে। তিনি আর এ পথ মাড়ান না। তিনি সে ব্যক্তি যিনি আর এই পথ মাড়ান না। তারা একটি জীর্ণ কুটিরে বাস করে। তারা যে খুঁটিতে বাস করে সেটি জীর্ণ, অর্থাৎ জীর্ণ কুটি, এই দুইটা জিনিসকে সেপারেট করছে। তোমাকে দেওয়ার মতো আমার কিছুই নেই। যা তোমাকে দেওয়া যায় তেমন কিছুই আমার নেই। সে এলো, কথা বলল, চলে গেল। সে এসে কথা বলে তারপর চলে গেল। চরিত্রহীন লোক পশুর চেয়ে অধম। যিনি চরিত্রহীন তিনি পশুর চেয়ে অধম। লাস্ট ওয়ান দেখি আমরা, মন দিয়ে লেখাপড়া করো, ভবিষ্যতে সুখী হবে। যদি মন দিয়ে লেখাপড়া করো তবে ভবিষ্যতে সুখী হবে। ধন্যবাদ সবাইকে।